আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরব চার বছর থাইকে আছি, মাছ চোখে দেখি নাই, আমি একটু মাছ পাগলা। দুই মাস ধরে দেশে আসছি, এক মাস ধরে এই বাসায় আসছি, কখনো মাছ কেনার সুযোগ পাই নাই এবং আমার হাজবেন্ড পছন্দ করে না, জোর করে জেদ করে যায় এই যে মাছ কিনে আনছি। এখানে অনেক পদের মাছ কিনছি, ঠগা জিতা কি হয়েছে আমি জানি না, একটু শেয়ার করি। এখানে জিএল ট্যাংরা এগুলো নিচে বারোশো টাকা এই সবগুলা। এখানে আছে আঠারোশো টাকার মাছ, এগুলো হয়েছে বার্মার রুই মাছ। তো স্বাদটা কেমন খাইয়ে দেখবো, নেক্সট টাইমে যদি স্বাদ না হয় তাহলে আর জীবনেও কিনবো না, আর যদি স্বাদ হয় মাঝে মধ্যে গরিব মানুষ এক একটা এনে খাবো। আর এখানে আছে বাইলে, এই বাইলে দিয়ে এক কিলো আছে সাতশো টাকা নিচে। আর এখানে কাকসি মাছ, এগুলো নিচে আড়াইশো টাকা কিলো। আমি যদি মানে আমি যদি মাছ কিনে ঠকে থাকি সেটাও বলবেন। সবচাইতে রুহুতে চাই নদীর মাছ, তো নদীর মাছ বাজারে নাই। এই মাছগুলো যে আমাকে দিছে সে আমাকে কসম খাইয়ে বলছে এগুলো পালা মাছ না, কিন্তু পরে আমি বাজারে কাটার সময় দেখাইছি, কয় আপু এই বাজারে কোনো নদীর মাছই নাই, এগুলো সব পালা মাছ। যাই হোক, সে আমারে যদি ঠগাই থাকে তাহলে আল্লাহ দেখছে, সমস্যা নাই। এখানে এই মাছটি যদি আমি এমনি ভেঙে ভেঙে কিনতে যেতাম আমার ছয় সাতশো টাকা কিনতে পারতাম। আমি নদীর মাছের কথা শুনে খুবই ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, যে মাছগুলো আনছি আমার মোটামুটি দুই মাস চলে যাইব, দুইজন মানুষ খাবো। আর আমার হাজবেন্ড এখানে খাসির পায়া নিয়ে আসছে, আমার দেখে রাগ হইতেছে, কিন্তু জামাই আনছে, কি করুম আর কিছু করার নাই, গন্ধ হইতেছে। যাই হোক, আরো কাঁচা বাজার আনছি, সবকিছু শেয়ার করবো, আর কিভাবে কি রান্না করি সেটাও শেয়ার করবো, মাছগুলো তুলে ধুয়ে পরিষ্কার করে রাখি সেটাও শেয়ার করব। ওদিকে আছে বাজার।